নমস্কার, শিলচর সংবাদের পর্দায় আপনাদের স্বাগত জানাই। বরখোলা সমষ্টির উন্নয়নের ধারা অব্যাহত রাখতে হলে 26-এ প্রাক্তন বিধায়ক কিশোরনাথকে বিজেপি দলের টিকিটের দাবি তুললেন তাপাংবাসী। ডিলিমিটেশনের আগে তাপাং অঞ্চল ছিল আলগাপুর বিধানসভার অধীনে, বর্তমানে এটি অন্তর্ভুক্ত হয়েছে বরখোলা বিধানসভা সমষ্টির সঙ্গে। এতদিন তাপাংবাসীকে বৈষম্যের চোখে দেখেছিলেন আলগাপুরের নির্বাচিত বিধায়করা। এবার তাদের সুদিন এসেছে তাপাং অঞ্চলটি কাছাড় জেলার বরখোলা সমষ্টির সঙ্গে অন্তর্ভুক্ত হওয়ায়। তাপাংবাসীর আশা, বরখোলার প্রাক্তন বিধায়ক কিশোরনাথকে বিজেপি দলের টিকিট প্রদান করা হলে তাপাংবাসী এক বাক্যে বা ঐক্যবদ্ধভাবে তাকে ভোট দিয়ে জিতিয়ে আনবেন। কারণ কিশোরনাথ কাজের লোক, তিনি মানুষের মৌলিক চাহিদা যেমন বিদ্যুৎ, পানীয় জল, স্বাস্থ্য ও সড়ক উন্নয়ন নিয়ে সচেষ্ট হয়েছিলেন বিগত কার্যকালে। এবার তিনি বিধায়ক হিসেবে নির্বাচিত হলে সেই তার উন্নয়নের ধারা বজায় রাখবেন বলে আশাবাদী তাপাংবাসী। রবিবার তাপাংয়ের চিবিটা বিছাইয়ায় এক রাজনৈতিক সভায় তাপাংয়ের পুরুষ মহিলারা কিশোরনাথের মাথায় বিজয় মুকুট তুলতে ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলেছেন। চিবিটা বিছিয়ার দীর্ঘদিনের সমস্যাগুলো প্রাক্তন বিধায়ক কিশোরনাথের সামনে তুলে ধরেন এলাকাবাসী। সমস্যাগুলো সমাধানের আশ্বাস দেন কিশোরনাথ। তাপাং অঞ্চল বরখোলা সমষ্টির সঙ্গে অন্তর্ভুক্ত হওয়ায় যেন পরাধীনতার গণ্ডি থেকে মুক্তি হলেন। রবিবারের সভায় উপস্থিত মহিলাদের চোখে মুখে এমনই আশ্বাস পাওয়া যায়। তাদের মতে যোগ্য নেতা হিসেবে কিশোরনাথকে পাওয়ায় তারাও সন্তোষ প্রকাশ করেছেন।
বেশি প্রবলেম, আমরা রাস্তা একবারে নাই, স্কুলে ছাত্রও যাইতে পারেন না, আইতে পারেন না, আর বেশি প্রবলেম আমরা রাস্তার লাগি।
এটা কোন গ্রাম?
ও সামালকোনা।
এই কোন জিপি? জিপি কিতা? তাপাং জিপি নি?
তাপাং।
চিবিটা বিছা।
বানাইতে পারবো, আপনারা চিন্তা করে দেখুন।
অনেক কিছু।
আগামী 26-র লাগিয়া আরো কেউ আইতে পারে, আরো কেউ আইব, কইব আমিও ক্যান্ডিডেট, আপনারা ডাকতে পারে, বইতে পারে, তার কথা কিছু কইতে পারে। তখন আপনারা যাচাই করে বিচার করে দেখবা, কারে লইয়া থাকলে ভালো হইব, আগামী 26-এ কারে এমএলএ বানাইলে ভালো হইব। আজকে যেরকম আপনারা লইয়া বইছি, আপনারা আমি প্রথমবার মতন পাইছি। তো প্রথমবারে আমি আপনারা সবরে আমি ভালো মতো বুঝতাম পারি না, আপনারা আমার ভালো মতো বুঝতে পারেন না। কয়েকদিন গেলে, কিছুদিন গেলে যখন মিলামিলি হইব, তখন আপনারা আমি বুঝতে পারবেন। আর আগামী 26টা বেশি দিন নাই, মাত্র 5 মাস আছে, মানে 150 দিন আছে। কালকের দিন একদিন গেলে গিয়া মানে 149 দিন হইব।
আমরা 150 দিনে খালি অপেক্ষা করতাম। আপনারা গত বছর অপেক্ষা করছেন, আজকে কত মানে যুগ যুগ ধরে আপনারা কষ্ট করি আইরা।
কষ্ট করি আইরা।
আর এখন কষ্ট করতাম মাত্র 150টা দিন। আর 150 দিন কিতার লাগি কষ্ট করতা জানেন নি? রাস্তা লাইটর লাগি না। রাস্তা লাইট তো আপনারা কষ্ট কররাই। 150 দিন কষ্ট করতা আপনারা আমার লাগি। আমার লাগি আপনারা বারোইতা, একজনে আরেকজনের বাড়ি যাইতা, একজনে আরেকজনের গ্রামও যাইতা, গিয়া আমার নামে একটু আলাপ আলোচনা করতা, প্রচার করতা। কতটুকু কষ্ট করতে পারবা নি?
পারবো, আমরা সবে পারবো।
কতটুকু কষ্ট আমার লাগি করুন 150 দিন। আমি আপনার কাছ থেকে চাইয়ার, আপনারা আমার কাছ থেকে চাওয়ার অনেক কিছু আছে। রাস্তা, লাইট, জল, রেশন কার্ড, ঘর, উর, কিতা কিতি, তারপরে কাম কাজ, চাকরি নকরি। এখন এখানে ছেলেরা অনেক নাই। যদি জোয়ান ছেলেরা থাকতো, ইয়ং ছেলেরা থাকতো, তারা কইলো না আমরা বেকার, আমরা কোনো কাজকর্ম নাই।
ছেলেরা তো বেকারই তো।
কাজকর্ম লাগিয়াও আমি এখানে দেখি আর যে কাজকর্ম কিভাবে এখানে হইব, আমরা বড়খলার ছেলেরা যাতে বেঙ্গালুরু যেতে লাগে না, হরিয়ানা যেতে লাগে না, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা যেতে লাগে না, ওটারও ব্যবস্থা আমি এখানে করি আর। বা গত পিরিয়ডে যদি আমি থাকতাম, তো অতদিন আমি করে নিলাম। গত পিরিয়ডে আমি না থাকায় এটা হইছে না, আগামী দিনও এটা আমি আইয়া আবার করবো। তে আপনারা এটা সব চাইন তো অতদিন কষ্ট করছেন, আমার লাগি মাত্র 150 দিন কষ্ট করতে।
আমরা কষ্ট করতে রাজি আছি, আমরা কিছু কাজ
বাস ওটাই।
আর আশা আপনার দ্বারা কাজ আমরা হইব।
কাজ হইব, আপনি
হ্যাঁ,
কতটুকু বিশ্বাস।
রিটার্ন করতে পারবা।
অতটুকু আমি গ্যারান্টি দিতাম পারি। এর লাগি আমি কইলাম, যদি আপনারা কেউ পুরোনা কেউ থাকে ওদিকে, পুরোনা বড়খলার দিকে যদি আপনারা কেউ আত্মীয় স্বজন রিলেটিভ থাকে,
আত্মীয় স্বজন।
আসুন আসুন।
তে আপনি জিগাইলে পাইলে পারে যে কোনো জায়গা, যে কোনো গ্রাম।
আমরা গিয়া আইছি,
আমরা
গত বছর গেছি আমরা, তো গিয়া গেছি কই।